তাদের পা মাসাজ করার প্রয়োজন হয়, প্যারালাইসিসের রোগী, ব্লাড সঞ্চালনের প্রবলেম দাঁড়ায়, তাদের জন্য এই মেশিনটা ইউজ করা হয়। এটা হচ্ছে biocompressure machine, আমেরিকার তৈরি। এটা হচ্ছে পায়ের গোড়ালি সিস্টেম, একদিকে ছাড়বে একদিকে চাপ দিবে, মাসাজ করার মতো করবে। সার্কুলেশন সিস্টেম, যেমন এই এইখানে একবার চাপ দিতেছে, আবার এটা ছেড়ে দিচ্ছে, আবার এদিকে চাপ দিচ্ছে, আবার এটা ছেড়ে দিচ্ছে, এইদিকে চাপ দিচ্ছে, এই সিস্টেমে এটা কাজ করে। যাদের পায়ে ব্যথা, ব্লাড সার্কুলেশনের প্রয়োজন হয় তাদের এটা হচ্ছে বিভিন্ন প্রেশার সিলেক্ট করা যাবে, যেমন বাচ্চাদের ক্ষেত্রে পঞ্চাশে দিলেন প্রেশার, আবার বড়দের ক্ষেত্রে একশোতে দিলেন, আবার যাদের ওয়েট বেশি, মাসেল বেশি তাদের জন্য আরেকটু বাড়াই দিলেন। এভাবে এটা কন্ট্রোল করা যাবে, সিকোয়েন্সিয়াল সিস্টেমে এটা প্রেশার দিবে। এটা হচ্ছে মেশিনটার মোজা, অর্থাৎ মোজার উপরেই সকল জিনিসপত্র পরতে হবে। যারা মাসাজ করার প্রয়োজন হয়, পা ব্যথা করে পা টেপার প্রয়োজন হয়, পা টিপতে টিপতে বিরক্ত হয়ে যায়, তাদের জন্য এটা বেশ কার্যকরী একটা মেশিন। এটার মডেল নাম্বারটা হচ্ছে I C B A P D L.